দিয়ে বললি না তো পার্বতী কেমন রান্না করেছে?
ভালো হয়েছে।
শ্রেয়সী, পার্বতী তো কাকিমাকে দেখছি আবার হাত করে নিয়েছে। হুম
হুম, সেটাই তো দেখছি।
এবার তুই বসে পড়।
হ্যাঁ।
হুম, ওকে ওকে ওকে। পার্বতী, মাটিতে বসছিস? এখনো রেগে আছিস আমার উপর?
না মা, আমি রেগে নেই।
তাহলে আমার সঙ্গে খেতে বস। হ্যাঁ,
এ কি কি কি, বেবি হঠাৎ আমাকে খেতে না বসিয়ে এই গেঁয়ো ভূতটাকে বসাচ্ছে কেন? না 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 না, কিছু একটা ঘটবে নিশ্চয়ই, কিছু একটা ঘটবে।
কষ্ট করে রান্না করলি সারাদিন, ভালো করে খা। নে নে নে, শুরু কর।
উফ, এতদিন পর সবাই খুব আনন্দ করে কাটছে। এ কি, আমার ডান চোখটা হঠাৎ এরকম লাফিয়ে উঠলো কেন? আবার কোনো বিপদ টিপদ না হয়।
মা, তুমি এত লেখাপড়া জানো, তারপরেও এসব মানবে?
ঠাম্মা, তুমি তোমার পায়ের পাতার ধুলোটা চোখের পাতার উপরে লাগাও, দেখবে তোমার কাঁপুনি কমে গেছে।
বলছিস?
পার্বতী প্লিজ এসব ছাড়ো তো, চোখের পাতা কাঁপা কোনো ব্যাপার না।
পার্বতী, ও পার্বতী!
মামির গলা মনে হচ্ছে, যাই কি দেখে আসি।
দেখো তো,
আমিও যাই। হ্যাঁ।
আরে পার্বতী, কোথায় গেলি?
কতদিন পর দেখছি তোমাকে।
ভালো আছেন আপনি?
এই ওই চলে যাচ্ছে কোন রকমে। কিন্তু এই তোমার কি হলো?
না, একটা ছোট অ্যাক্সিডেন্ট হয়েছে।
এই কাদের সঙ্গে করে নিয়ে এসছি দেখ।